ওই জানলা দিয়ে আসি কেন বলতো?
হুম।
কেন কালকে তুই বলেছিলি আমার বন্ধু ঠিক করে দিতে। 2 3 4 5।
কি আমি আছি তোমার জন্য, আমি আছি তোমার জন্য। সুখ হবে আমার, আর সুখ। তোমার কথা শুনে আমার হাসি পায়।
দিশা এখনই না পালাই চলে যায় তোমার ভয়তে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার তুলতে দাও তোমার।
করা ন্যাপথলি আনতে হবে, ন্যাপথলি।
এটা বলেছিলাম না 12টা। ওই একটা সকালবেলা খুঁজে পেয়েছিল,
ধাক্কা পড়ে বা শিবাচ্ছে দেখ, তাহলে শিবাচ্ছে আমি কতক্ষণ ঠেক দিয়ে রাখবো হাতে
এই কাঁথা মাথা কিছু দিতে হবে না বুঝলি, মাথায় চাপা হচ্ছে। এইটা দে তো, আমি ধরছি। ওটাতে পিছন পিঠে। এই বাবা বাবা,
তোমার।
বড্ড নিজেই ধরতে পারছে না এবার।
এইটা দিলে, এই পিছন দিলে, গায়ে কিছু দিতে হবে না।
না না না, এটা দিয়ে দেবে না, দিলে সব ভিজে যাবে। ওটা গায়ে দিলস না।
ঠাম্মা ঠান্ডা করে দেবে এটা।
না বসো, থাক।
এসে এসে
ওরা তুমি থাকতেই হবে না, থাকতো।
ও ও
এই মাথা রাখবা। এই দেখো তোমার চোখের সামনে দেখো, এই দেখো। দাঁড়া, এই পাটা সরাই দি। ওই পায়ে দেখো গরম নাকি তোমার লাগছে না, তুমি এক্ষুনি বানানা দেখো। ওই যে পাপা, এই দেখো, ওই দেখো, দেখো কামড়াচ্ছে না, এটা গরম। এইটা গরম দিলাম, গরম।
সেই দিলে সে কি করে পটা সরাই দিল।
এই দেখো এটা গরম, এটা গরম। ওই দেখো, দেখেছো, এটা কামড়াচ্ছে না, এটা গরম দিচ্ছি, গরম ছেক, তাও তোমার গরম লাগছে না নাকি? দেখেছো এটা গরম। এই দেখো তুমি দেখেছো, তোমার পায়ে গরম গরম ভাব লাগছে, তুমি বলছো লাগছে না।
এই সাইডে করে, এইখানটা দেখা যায় পাটা।
আমার মুখটা এরকম
ওই জন্য যাচ্ছে না।
ও বলছে এই সাইডে দিতে বলছে।
এবার তো হাত লড়াই করে দেখি একটু। দিদার হাত
দাঁড়া দাঁড়া
একটু উঁচু, হ্যাঁ সরাই নে, দেখি কি হয়। হাতটা দেখি হাত কি করে।
দাঁড়া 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 দাঁড়া।
টানিস না, ব্যথা। তুই হাতে উঁচু করে দেখি দেবো হাতের আঙুলগুলো নড়ে কিনা।
নিচে কর, নিচে কর।
ওই নিচে ওইখানে।
বুঝতে পারছি না।
মাছ ধরা, আমার মাছ ধরা এটা, এই দেখো আমি মাছ ধরেছি,
গৌরব এখন ঠাম্মার মাছ ধরা দেখাবে, দেখাই দে। ওই দেখো তোমার নাতি মাছ ধরেছে, এটা তোমার জন্য, তুমি খাবা?
এই দেখো।
এ ও মাছ ধরেছে। ও দিদা কি করবো বলো, তুমি না কিছু করলে শান্তি পেলে সেটাই করতাম, কিন্তু শান্তি কিছুতে হচ্ছে না তোমার।
এবার এবার ছোট্ট কাছে ফোন করে ছোট দেখাবো।
হুম।
এই যে হেরিকেন, এই দেখো হেরিকেন,
দিদা এরকম হা করে আসছে, নিঃশ্বাস নিচ্ছে হা করে। আর দিশা বলছে কি তুমি ওর গা হা করে নিঃশ্বাস নিও না তো, ব্যাং গন্ধ লাগছে নাকি?
এই দেখো আমার হেরিকেন।
এই জ্বালাই দে, জ্বালাই দে। দাঁড়াই দিচ্ছি দিচ্ছি, আর কিছু বলবা না, এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও।
দাঁড়া না দেখলে গেল তামা এ না আ করো। এই যে আমার ঠাম্মা তামাক খায়, এই যে ঠাম্মা তামাক খাওয়ার নেশা এখনো যায়নি। সেই বিয়ে যখন হয়েছে তখন থেকে খাওয়া শুরু করেছে, আর খাওয়া বন্ধ হয় না।
বিয়ে করে তামাক খাওয়া হয়েছে শুরু করেছে।
শুরু করেছে কার কাছে শিখি বলতো?
হুম।
আমার মাসির কাছে।
তুই কি করে জানলি রে? তুই সব জানিস তো।
হ্যাঁ ঠাম্মা বলে আমার আর না আর না আর না আর না, আর তামাক নেই, তামাক খেলে তামাক আর নেই, পরে আর খেতে পারবো না, আর না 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 না, হাত ছড়াও হাত ছড়াও, আর না, হ্যাঁ হুম
খেয়েছে একটু, একটু খেয়েছে, একটু খেয়েছে। এখন এখন দিলি, এক্ষুনি দিলি? কবার নিবো দিদা? অল্প অল্প নাও।
আর না।
মাথাটা একটু উঁচু ওখানে তুলতে তো ভাই, মাথাটা ওইখানে তুলতে তো।
হ্যাঁ হ্যাঁ মাথা না উঠতে পুছবো তো।
না না, ওইখান দে, ওখান দিয়ে এরকম করে দে, ওখান দিয়ে এরকম করে দে।
বসে থাকতে বলছি, বসে থাক।
আমি বলি থাকবো তাহলে তোর কি
আমার কি এই মাথায়
লাগবে না, লাগবে না, আমি আছি।
তো ওই দিকে ধরাচ্ছিস কেন?
আরে
এত যা এখানে দেখ,
বাড়ি গিয়ে টয়লেট করে দিয়েছি।
দেখ ফেলাই ধর, ও উঁচু করতে গিয়ে বসতে গিয়ে দিদা এসে ওই জানলাতে ফেলাই দিচ্ছে।
ধর ভিজে এইখানে টয়লেট করে দিচ্ছে।
মাথায় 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 লাগবে।
না না করেনি।
বলছে তুই ওখানে বস থাক। তা বলছে কি এই গোড়া বসে আমি বসবো তোর কি? আমি কি ও বসতে বলছে, তাই তুই বসবি?
কার হয়েছে?
বলছে তো হ্যাঁ বসবো, তোর কি? তো বস।
গন্ধ উঠছে।
চোখ
ওরে না, আমি করিনি।
তুমি টয়লেট করো,
আরে হাত যা যা হাত যা।
পাতা
তোমার টয়লেটের গন্ধ।
সেই শুয়ে পড়ছো তো দিদা। আমি বলেছি এরকম করবি না, হট করে মার না, হট করে খারাপ হয়ে গিয়ে মুখে লাগবে কিন্তু সবার।
তোমার গায়ে মারছে না, ওই এখানে মাটি দিচ্ছে।
আরে তুমি কি করতে চাইছো বলো একটু।
এই এক্ষুনি সরালো,
কি ভাই তোর গায়ে ঘিন হচ্ছে, তোর গায়ে কি আছে?
এই একটু পায়ে টান তো, পায়ে টান তো দি।
দিয়ে করে দেবো কি করে?
ওটা ওটা একটু টান।
ইয়েস, ঠিক ঠিক মারি,
ভগবান, এই মানুষটা ঠাকুরটা স্বস্তি দেওয়া তুমি।
ঠিক ঠিক মারিছি। এই দেখ, এই দেখ, দেখ
এই দিদা বুঝতে পারছি না কি করবা, এই গুলি করে বেড়াচ্ছে কারে যাই না।
এই যে দেখো গুলি করছি, এই দেখো, দেখো গুলি করছি, দেখা।
হ্যাঁ গুলি করছিস।
আমি তো ভাবছি ওখানে আমি ফেলে দিতাম, সাবিত্রী সাবিত্রী থাকতো না।
আর আর নিচে আর কার তুল দেবো। হুম পালং পা তো পা তো আমার এইটুকুই। আর বালিশ লম্বা করবো। হুম ঠিক আছে,
ও
দেখি এবার এটা কি করবো?
এই যে দিছি।
আমার গুলি
পা তো তোমার এইটুকু।
এবার এই বালিশ টানবো। এবার কি করবো? আচ্ছা তলা দিও না, ভিজে যাবে। এবার এই না, ঠিক আছে
মাথা ভেঙে যাবে না তো?
ঠিক আছে এবার ঠিক আছে ঠিক আছে, এই যে পজিশন দেখে।
ঠিক আছে।
হালকা করে
তোর ছাক দিচ্ছি।
বাবা।
হুম, ঠিক আছে।
ঘুরে জানিয়ে পাকান খাইয়ে আবার রোদে যায়, একটু রোদের ঘাম উঠতেছে।
এই
দিয়েছে অনেকগুলো কিউট কিউট।
দাঁড়া, আস্তে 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 আস্তে। কি ওই দা কি করতে বলছো? কোথায়, কোনটা কোন দিকে?
এই বালিশ ঠেসিয়ে মধ্যে করছি মাথাটা নিচে,
তা মাথাটা তুমি রাখো, তারপর রাখতে পারবা। হ্যাঁ, মাথা রাখার চেষ্টা করো।
মাথাটা এবার নিচে করে, পা এবার নিচে
ও আর টান টান। শুভা শুভা,
টাটা করতে।
আমি জানি। এবার ওটা ভাঙবে।
ভাঙবো না এটা, এটা জীবনে ভাঙবো না, দেখবি এটা আমি সব কিছু ঠিক করতে পারি। এটা এই দেখ, এরকম হয়ে খুলতে হয় আর এরকম হয়ে লাগাতে হয়, বুঝলি?
শুভা, তুমি শুভা।
টান টান কিছু
এ এ দিশা, ওই সরাই নিয়ে, সরাই নিয়ে, সরাই নিয়ে, এটা সরাই নিয়ে, সরাই নিয়ে।
এটার জন্য ওরা
আস্তে আস্তে করে মাথা ধুম করে পারবে কিন্তু।
এই ধরছি ধরছি, বাবা ইলিশ ধরছি, ইলিশ ইলিশ খাবা,
এইটা কাছে কাছে সব
আর এখন আর উঠতে যাবে না তো, উঠতে যাবে না তো এক্ষুনি আবার।
ইলিশ যে যে খাবে দেখা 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 একটু দেখা দিকে। ইলিশ যে যে খাবে সে সে আমাকে কমেন্ট করবে, আমি তাদের ইলিশ দিয়ে আসবো বাড়িতে।
ওটা ইলিশ না, ওটা ইলিশ।
হ্যাঁ ইলিশ
লিলি ফেলছে। ওই কথাটা টান, বড় কথাটা টান। না, আমি হাত ধরছি।
খেতে পারছে,
না ছাড় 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 ছাড়, এরকম করে সবাই তারা।
খেতে পারছে, যাই খেয়ে আসি যেতে।
না, তোমার খোড়ল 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 খোড়ল।
ওইদিকে ওইদিকে যাচ্ছ না তুমি, ওইদিকে যাচ্ছ কেন?
এ না তোমার খোড়ল না, শো।
মা
না শো, না তোমার খোড়ল শো।
মা মা,
বলছে আমার হাতটা দে, আমার হাতটা দে, আমি উঁচু করে তুই টান, সরাই দে, সরাই দে, ওটা সরাই দে। এই সরা, সরা সরা।
মাথা লাগবে পট করে
না, আমি ছাট করে ছাড়বো না। সরাই দে, সরাই দে, সরাই দে।
নিচে নিচে। নাও নাও বাবারে,
এই তুই ধর, এখানে ধর, এই
সোজা
টান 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 টানই ছিলে, টান টান দিয়ে ওর খাড়া করতে বললে।
খাড়া।
ঠিক আছে। হুম,
এই না
এই কতক্ষণ থাকে এরকম হবে শুধু এ পাশে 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 না সরো। মুড়ি দিস, মুড়ি সরো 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 দাও।
মুড়ি দেইনি।
থাক থাক না, যেভাবে ছিল থাক।
মুড়ি দিস, নিঃশ্বাস নিতে পারবে না আমি।
সুবিধা হচ্ছে বলে শুয়ে রয়েছে সেরকম করে থাক। থাক, সুবিধা পারবে না, পারবে না, ঠিক করাই হওয়ার পর নিচে ঠিক করে নেবে কোনো।
ওরা মা, তুমি নিঃশ্বাস নিতে যাচ্ছ? আমার
কিছু বলছিস তুই?
মটর গলায় গোল গোল যাচ্ছে পারি না। এই মানে না, ড্যাং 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 জামাই এসেছি বাবা।
এরা পূজা দি।
হ্যাঁ আমি তুই ওরম করি দুদিন পর পর মাংস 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 তুই
পূজা দি কিন্তু একাই 100 জনের খাবার খেয়ে নেবে।
100 কম 1000 জন।
আর দে না।
ওই তুই এত সুন্দর সুন্দর কাঁথা সব, এই ওই কাঁথাটা তুমি বাড়ি দিয়ে যায়।
সব বুঝাই আমি বলতে।
এ কাজ দে ভালো বুড়ি যাবে নি বলবে এই আমার কাঁথা দে।
আরে শোয়ার টেকনিক আমি বুঝি না ওই বৌদি ছাড়া।
বুঝলি?
কাটতে দেবো। হ্যাঁ, নিচে পড়ি কেন? কি করবো বলদিন দেখি, আমি কি করবো না কি করতে দেবো?
ওখানে একটা কাজ করে দেখা, পিছন থেকে মোজাটা নিয়ে তুমি একটু হাতে সুন্দর করতে সরাই দাও। কি করবো তো বলো তো একটা কিছু পাচ্ছ না যখন।
ওটা মাটি হয়ে কিনে দিয়েছিল।
এরা 3 বছর বসে থাকার ফল, বুঝছো না? 3 বছর বসে থাকার ফল।
কি বলছে? কি বলছে?
বলছে আমার পুরাই বাইরে যাচ্ছে।
ও মা, দিদা ভালো থাকলে মোজাতে মুখ। আরে ও বলছে গামছা পাইনি, পায়ের মোজা মুছাইতেছে।
ও দিশা, এ তো আমি পাল বুঝতেছি না, কি করি আমি শোয়াবো পাল বুঝতে পারছি না।
দিশা বুঝতেছে। দিশা বলছে কি, আরে পাচ্ছ না, মোজাটা দিয়ে মুখে আর হাতটা মুছাই দাও।
আর আমি বলছি 3 বছর বসে থাকার ফল, এটা কোথায় দেবো? কার দিক টেনে দেবো? আর এখানে শোয়ানোর কাজ টেকনিক আমি বুঝতে পারছি না।
দাঁড়া,
না, ওই 3 বছর বসে থাকে থাকে শিরা শুধুই তোমার বাড়ি গেছে।
শিরা শুকে মা
উঠবো না, কষ্ট কিচ্ছু করবো না।
কোন দিক কাটতে দেবো? আমি তা প্ল্যান বুঝতে পারছি না,
বলো তো, বলো তো, বলো তো, বলো তো,
কোন দিক দেবো?
হ্যাঁ,
মাছটা ওখান থেকে নিয়ে নামাই দাও নিচে।
এটা সরাই দেবো, এটা সরাই দেবো।
বলছে মনে মঙ্গল।
কি করবো বলো?
মুখ বন্ধ রাখো, তোমার গালাটা বলবো না, চুপ থাকো।
ও কেন ও খায় তো
চুপ করো।
কি বল?
আরে তাও তোমার ডাক্তার মাছ দিছে না, একটু বন্ধ হয় না? তা বলতেছে, বলতেছে, আবার বলতেছো কেন?
ঠিক করতে ঠিক করতে
গালের উপর চাপাচ্ছে দেখ, মনে হচ্ছে যেন ইয়ে করতেছে ভগবান।
পাহাড়। এই আসতে কর, হাওয়া আসছে অনেক।
পাবে
আরে
আমার হয় না,
আস্তে আস্তে করে ধর।
মনটা হয়ে গেল।
পিঠে দিচ্ছি,
আরে এবার বান্ধব বান্ধব হচ্ছে ভগবান।
বালিশটা পিঠে দিচ্ছি।
প্রথম 2-3 দিন তাও একটু ঠিক ছিল, এই এতদিন এসে আবার গন্ধ হচ্ছে, চাপাচাপি চুয়াই চুয়াই আসছে লেপে। পাশ বালিশটা নিচেটা পুরো চাপ।
এবার মশারি টানে দিস, মশারি টানে দিস.
মাথা ধরে দেখলাম
দেখে মুখ পুরো গামছাটা গেল কোথায়?
উড়ে উড়ে চলে গেছে,
গামছা কেউ চুরি করে নিয়ে গেল না তো?
কত উড়ি উড়ি চলে গেল।
কি কোথায় গেছে?
উড়ে উড়ে চলে গেছে
বিদেশ ছাড়া।
না মনে হচ্ছে আমার মনে হচ্ছে এই দামি একটা গামছা কে চুরি করে নিয়ে এসেছে।
মশারিটা টানাই দে, মশারিটা টানাই দে।
শোনা না ছিল।
হ্যাঁ দেখি এর উপর না তো।
আমি এরকম উল্টো পাল্টা কথা বলে দিতে মুড়াই দিতে হবে। আমি বলছি এত রাত দিচ্ছে গরম হচ্ছে, তো একটা বাটার বস্তা গরম হয়ে যাবে।
ওই মুখে তুমি সরাই
মানুষ বাইরে থাকো তুমি,
দেখতে হবে করা কিনা তাই তো।
যেটা বানাই তোর ফুটুবে পায়ে।
না সেটাই বলছি, আমার দরকার মনে হচ্ছে না, একদম ভিতরে মানুষটা লেপের সাথে মিশে গেছে।
দে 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 দে, আমি বাড়ি চলে যাচ্ছি, আয়।
এটা ভিডিও করার জিনিস ভগবান। এবার চুপচাপ চোখ বন্ধ করে ঘুমাও, নাক কান বন্ধ করে ঘুম পড়ো।
বলা যাবে না, এমনি এমনি চলো, কিছু বলতে পারো না এখন। এই ওই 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 যে ওই কোনায়, ওই কোনায়, ওই কোনায় মশা ঢুকবে, মশা ঢুকবে, ওই কোনাটা।
মহারি আমাকে সরিয়ে কি করে দিলে মহারি?
আমার ঠিক করে দিচ্ছে, আমার মুখ ভিতরে আছে।
না না, এই কোনাটা, কোনাটা দাঁড়াও।